বলছি কি, এই গোল তো ঠিক করে হয়নি তো, কাজ করলে ভালো করে কাজ করবা।
তোরা বললাম না যে তুই চুপচাপ এখানে বসতে পারলে বসবি, না এখান থেকে চলে যাবি। হ্যাঁ, ওর তো তুই
আরে ভুলগুলো যদি ধরায় দি। এ বুকু,
কি
কি করছো তুমি?
দেখতে পাচ্ছ না কি করছি?
এ তো হেভি সুন্দর হয়েছে, বাহ। এ আমি তো জানি তুমি ঝগড়া খুব ভালো করতে পারো, এই গুণ যে তোমার আছে সেটা আমি জানি না। হ্যাঁ
দেখেছিস তুই কেমন ফালতু বেটা ছেলে। হ্যাঁ, একটা কথা ভালো বলবি তো আর একটা কথা ঠিক খোঁচা মেরে বলতে হবে। মানে আমার সাথে তো ঝগড়া না করলে তোর পেটের ভাত হজম হয় না, বুঝতে পারছিস তো?
না না, আমার কথাটা হচ্ছে, আমি তো জানি না যে তুমি এত সুন্দর, তোমার এরকম গুণ আছে। আমি তো যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই শুধু দেখি তুমি আমাদের ঝগড়াই করো।
তা জানবি কি করে? তুই খারাপ গুণগুলোই তো টেনে টেনে বের করিস, ভালো গুণগুলো কি টেনে টেনে বের করিস? দেখেছিস? দেখতে চাস তো?
আমি ভালো গুণ তুমি কোনোদিন দেখছি তোমার? এই আজকে আমি একটা বাড়িতে এসে দেখলাম তুমি এই যে তোমার ভালো গুণ। হ্যাঁ,
দেখার চেষ্টা করিসনি কোনোদিন, তাই দেখিসনি। দেখার চেষ্টা করলে ঠিক দেখতে পাতিস।
তুই হেভি সুন্দর কাজ হচ্ছে। বলছি কি, শোনো না, আমার মাথায় না একটা ভালো একটা প্ল্যান হয়েছে, বলবো?
বলে ভালো।
তাকাও একটু এদিকে তাকাও।
দাঁড়াও একটুখানি।
আরে বাবা, একটু তাকাও না।
আরে দাঁড়াও না,
আরে না বলতে পারলে আমার পেট ফুলে যাচ্ছে।
পেট ফুলতে দাও তাহলে। কি বলো?
বলছি কি শোনো, আমার না মাথায় একটা ভালো প্ল্যান হয়েছে। বলছি কি, এরকম না আমি ব্লাউজ বাজার দিকে কম দামে কিনে নিয়ে আসবো, এরকম প্লেন ব্লাউজ। তুমি এরকম হাতে সুন্দর করে কাজ করবা, আর আমি এই দোকানে দোকানে পাইকারি দিয়ে আসবো, অনেক দামে আমি বিক্রি করতে পারবো।
খেয়ে দে তো আমার কাজ নেই, এ করতে অনেক সময় লাগে, ঠেলা আছে, বুঝতে পারছো তো?
আরে সেজন্য তো আমি টাকা পাবো তো।
এ তুই এখান থেকে যাবি? যা তো ওখান থেকে। ব্যাগ, আমি একটা শান্তি করে কাজ করছিলাম, হ্যাঁ এসেই পুরো কাজের বারো বাজিয়ে দেবে এবার, একদম ফালতু লোক।
তুমি যে কি অবস্থা, একটা মাথায় একটা প্ল্যান আসলো, সেইটাও নাকি আমি কি বলবো। বলছি এই ব্লাউজটা কবে কিনলে?
তোর কিছু বলা লাগবে না। এই ব্লাউজটা আমি কিনিনি, এই ব্লাউজটা পাশের বাড়ির দিদির মেয়ের হাতের কাজের জন্য স্কুলে লাগবে, তাই আমাকে বললো একটু করে দিতে, তাই আমি করে দিচ্ছি।
কি অবস্থা, তুমি এই লোকের জন্য এই কাজ করে দিচ্ছ?
হ্যাঁ,
লোকে কি তোমার পয়সা দেবে? আরে
ফালতু কথা বলে, পুরো একদম ফালতু লোক একদম।
তা আমি কি খারাপ কথা বলছি তোমারে? তুমি যে কাজটা করলা লোকের জন্য, কি তোমার লোকে কি পয়সা দেবে? তুমি
পয়সা দেবে কেন? পয়সা দেবে কেন? হ্যাঁ,
নিজের জন্য করতে পারতে, নিজের জন্য তো করোনি। এই জন্যই আমি তোমার এই গুণটা আমি আজ পর্যন্ত দেখিনি এই বিয়ের পর।
আমার নিজের জন্য লাগিনি তাই আমি করে দিই।
আমার যখন একটা কাজ করার কথা বলি তখন তো করে দাও না, লোকে যেই বলছে তুমি লোকের জন্য কাজ করে দিচ্ছ।
এই এক জায়গায় পাশাপাশি থাকতে গেলে না আমি ওর উপকার করব, ও আমার উপকার করবে, তাই বলেছে কেন? পাড়া প্রতিবেশী বলেছে কেন? হ্যাঁ,
তুমি একটা বলে দেখো তো এরকম একটা কাজ করে দিতে লোকে কাজ করে দেবে কিনা। হ্যাঁ, তুমি লোকে যেই তো তোমার কাজ করার কথা বলছে, তুমি তো আমারও বলোনি যে তুমি এরকম হাতের কাজ তুমি, হ্যাঁ তুমি লোকেরা বলতে গেছো।
আমি লোকটা বলতে গেছি, কথা কথা উঠেছে, তাই আমার বলছে যে হচ্ছে রূপা আমাকে একটু করে দেবা, পারবা তুমি করতে? তাই আমি বলেছি হ্যাঁ করে দেবো।
ইস, সুন্দর কাজ, আমার তো নিজের লোভ হচ্ছে। হ্যাঁ এরকম যদি কর,
লোক হলে খেয়ে নাও, জল দিয়ে ঠকলে খেয়ে নাও, দেবো গোটায় দেবো, খেয়ে নেবা? হ্যাঁ, মাথা গোটা বাড়ি এ এসে শুধু কাজের মধ্যে ডিস্টার্ব করে, শুধু ডিস্টার্ব করে।
ইস, হেবি সুন্দর হচ্ছে। এ বলছি কি, এ কাজ করতে হবে না লোকের জন্য, এ কাজ করতে হবে না, তুমি ছাড়ো, আমি ব্লাউজ এনে দিচ্ছি, সেই কাজ করো। কি হলো তোমার? আরে
এ তুই এখান থেকে যা তো, যা দূর হ, চোখের সামনে থেকে দূর হ। হ্যাঁ, আমি একা একা কি সুন্দর খেলাটা দেখছিলাম আর কাজটা কি সুন্দর একা একা বসে বসে করছিলাম, কোনো কাজের ডিস্টার্ব হচ্ছিল না। মানে এসে কাজের বেরো, বেরো, তুই বেরো, বেরো, আমি শান্তি মতো আমার কাজ করতে দে, যা।
আরে কি হয়েছে?
তুই বাইরে থাকলে আমি শান্তি মতো কাজ করতে পারবো। এতক্ষণ যেরকম শান্তি মতন বসে কাজ করছিলাম, দেখ কতটা তাড়াতাড়ি কতটা হয়ে গেছিল।
কেন আমি কি তোমার শান্তি মতন কাজ করতে দিই না?
কানের কাছে শুধু বগর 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 করে যাচ্ছিস।
তা বলছি তো, আমি তো দেখছি পরে তো বলছি, এমনিতে তো বলিনি। আচ্ছা আমি শোনো শোনো, তুমি কাজ করো, আমি আর বলবো না। বলছি তো আর বলবো না, বললাম তো। শোনো শোনো, আমি বলবো না তোমার কিছু, তুমি কাজ করো। আচ্ছা ঠিক আছে, তোমার আমার
হ্যাঁ, তাহলে একটাও কথা বলবি না, একদম চুপ, মুখে সেলুটেপ লাগিয়ে এখানে চুপচাপ বসে থাকবি।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি দাঁড়া এই চেয়ারটা নিচ্ছি, দাঁড়াও, এই চেয়ার এখানে বসবো। কাজ কত সুন্দর কাজ, এ তো আমি তো জানি না আমার বইয়ের এত সুন্দর হাতের কাজ।
দূরে বস, দূরে,
বাহ,
দূরে যা, দূরে সরে গিয়ে বস।
কেন
না, তুই ধারে কাছে দিয়ে সর।
এই এটা তো হয়নি, বেকা। এই কাজ করলে ভালো করে কাজ করবা, বুঝতে পারলে? এই যে এই এই দেখো, এই যে বেকা, এই যে বেকা।
কি হয়েছে বল বল।
বলছি কি, এই গোল তো ঠিক করে হয়নি তো, কাজ করলে ভালো করে কাজ করবা।
এ তোরা বললাম না যে তুই চুপচাপ এখানে বসতে পারলে বসবি, না এখান থেকে চলে যাবি। হ্যাঁ, এ ওর তো তুই
আরে ভুলগুলো যদি ধরায় দিই তা আমার কি দোষ?
হ্যাঁ, আমি এখন করবোই না সত্য,
তা মানুষের ভুল ধরা যায় না। আরে এই যে গোলটা ঠিক করে হয়নি, এই দেখো, এই গোলটা কত সুন্দর, এই গোলটা একদম বেকা। এই যে কথাটা বলছি তো বলতে পারবো না তোমার।
সেটা আমি বুঝে নেবো কেন, আমার কাজ তো, আমি ঠিক বুঝে নেবো, বুঝতে পেরেছিস তো? দেখছিস তো কেন তোর সাথে আমার ঝগড়াটা হয়, কি কারণের জন্য তোর সাথে আমার ঝগড়াটা হয়? তুই এখানে বসে রয়েছিস, তোরা বললাম চুপচাপ বসবি, তুই তা না করে কি করছিস, আমার পিছনে কাটি দিচ্ছিস। কাটি দেওয়া সবাই যায়। হ্যাঁ, তুই বেরো, তোর চেয়ার নিয়ে বসে বসা লাগবে না।
আরে আমি কি বলতে পারবো? আমি যাবো না, যাবো না আমি, না।
তুই বেরাবি ঘর থেকে?
এত সেই কত সুন্দর হাতের কাজ, এ আমি করে দিচ্ছি, এই গোলটা আমি করে দিচ্ছি, দাঁড়াও।
আমি তিন গুনবো।
এই গোলটা আমি ঠিক করে দিচ্ছি। আরে গোলটা হয়নি,
পিন্ডি চটকাবা তুমি, আমি জানি তুমি পিন্ডি চটকাবা, বুঝতে পেরেছি তো?
আমার লাগে না।
তুমি পিন্ডি চটকাবা এখন, ভালো মতো বুঝতে পেরেছি। তুই ওতে হাতই দিবি না, ধরবি না, এমনকি তোর ওই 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 শকুনের চোখের দৃষ্টি এর মধ্যে দিবি না, বুঝতে পেরেছিস?
কি কইলে শকুনের কি আবার বলো?
শকুনের দৃষ্টি দিবি না এর মধ্যে।
ও শকুনের দৃষ্টি। আমি কি?
বাংলা কথা তুমি বোঝো না নাকি? এমন ভাব দিচ্ছ।
আচ্ছা ঠিক আছে, তোমার রাগাচ্ছি না, নাও তুমি বসো, বসে নাও কি করতেছো।
তুই বেরাবি?
আমি ঘরে আইছি, এখন ঘর বেরাবো না, খেলা দেখবো, খেলা দেখবো। আরে খেলা কোথায় গেল আবার দেখ, কই গেলে? আমি ওইটা নষ্ট করে দেবো কিন্তু বলে দিলাম, করে দেবে?
নষ্ট করলে তোর সারা শরীর আমি নষ্ট করে দেবো, বুঝতে পেরেছিস তো?
তুমি আমার কি নষ্ট করবা? আচ্ছা
ওই হাড়ির কালি এনে মুখে ঘষে দেবো ওখানে, বুঝতে পেরেছিস?
আমি গেলাম, দরজাতে চলে যাচ্ছে,
কি শুরু করেছে রে, বিশ্বাসও নেই মালটা, শালা মালটা।
দাঁড়াও।
এই ল্যাপটপ এর মধ্যে পড়বে পুরো হচ্ছে ব্লাউজটাই নষ্ট হয়ে যাবে। এই 2 ঘন্টার খাট্টা খাটনি পুরো একদম জলে চলে যাবে। ফাজলামো করো নাকি তুমি? জানো না ফেব্রিক এক জায়গায় একটুখানি পড়লেই আর উঠতে চাইবে না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও নাও তুমি করো করো, নাও রে, নাও নাও।
হ্যাঁ ও দেখ 214, 6 উইকেট পড়ে গেছে অস্ট্রেলিয়ার।
কি হয়েছে? ও এদিকে খেলা দেখছে আর ওদিকে কাজ করছে, টিভিতে কারেন্টটা পুড়তেছে, সেই বেলা দোষ নেই।
মালটা দেখ কি চেবাচ্ছে, দেখ সেটা বাবুর চেবাচ্ছে।
ওই যে নাও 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 আঁকো। ইস কত সুন্দর হাতের কাজ, বললাম কি কতগুলি ব্লাউজ এনে দেবো খানে, সেটা তুমি এই হাতের কাজগুলো করে দিও। ঘরে বসে করলে কি হয়েছে? তুমি এত রেগে যাচ্ছ, লোকেরটা করে দিতে পারছো। আরে বাবা, এর জন্য তোমার আমি পয়সা দেবো।
এ তোর আমার পয়সা লাগবে না, বুঝতে পারছিস?
আমি আমার যদি 100 টাকা লাভ হয় তোমার 20 টাকা তো দেবো।
সবসময় পয়সার লোভ দেখাবে না।
শুধু শুধু মারতে যায়।
যাবি এখান থেকে, যাবি? হ্যাঁ বদর বদর না করে যাবি তুই এখান থেকে? কি সুন্দর আমি বসে বসে হাতের কাজ করছিলাম, ওদিকে খেলাটা দেখছিলাম।
আরে আমি
হ্যাঁ মানে এসেই পুরো বারো বাজিয়ে দিতে থাক, আর একটাও কথা বলবি না, একটাও না। কি বলেছি?
আমি আমি একটা কথা বলবো না, শুধু আমার এই একটা কথাই তুমি হ্যাঁ বলো যে আমি ব্লাউজ এনে দেবো, তুমি এই হাতের কাজগুলো করে করে দেবা, করে দেবা। 10টা ব্লাউজ করে দিও।
বলছি না ঠিক ওখানে।
এই মরিছে রে, উল্টা পাল্টা কথা শুরু করে দিছে।